আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও সকাল সকাল ভিডিও নিয়ে। এখন বাজে প্রায় নয়টা। তো তানভীরকে স্কুলে রেখে আসছি। ওর হলো এক তারিখ থেকে পরীক্ষা, আর ছায়ামণিদের আজ থেকে পরীক্ষা শুরু। তো সবাই মেয়েটার জন্য দোয়া করবেন, সেজন্য ভালো ভালো পরীক্ষাটা দিতে পারে। তো প্রথমে শুরু হয়েছে হলো গণিত পরীক্ষা দিয়ে।
বাড়ির অবস্থা
তো দেখেন সকাল থেকে উঠে কিছুই করি নাই, ছায়ামণি উঠে এখানে পড়তেছিল। তো এই যে ফাইলটা সব গুছাই নিছে এখানে, ফাইলের মধ্যে নিলে সব কিছু ভালো হয়, কলম ক্যালকুলেটর যেহেতু। বই নিবা কি?
না।
বই লিগেল একটু দেখা যায় তো না। তো কোনো কাজই করি নাই, মেয়ে যে পরীক্ষার জন্য রেডি হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পরে এগুলো সব গুছাবো। তো এই তো হচ্ছে সকালবেলার পরিস্থিতি, ঘরের মধ্যে কি এলোমেলো হয়ে আছে সব কিছু। ভাত খাবা না?
হুম।
তো এই যে লেও, সকালবেলা উঠে ভাজি ভাত করছিলাম, অল্প একটু ভাত। আর এই যে ভাজি, যেহেতু আজকে নাকি ডিম টিম খাওয়া যাবে না, আমার শাশুড়ি বলে যে পরীক্ষা দিতে গেলে ডিম খাইয়ে যাইতে হয় না, তো এই জন্য ফুল ফুলকপি বেগুন আলু দিয়ে ভাজি করছি। আর এই যে ভাত, তাও বলতেছে যে হাতে খাবে না, খেয়ে যাবে, মানে খেয়ে যাবে কিন্তু খাওয়াই দিতে হবে। তো ছোটোর থেকে খাওয়াই নিতে অনেক পছন্দ করে, মাঝে মধ্যে ওকে খাওয়াই দিতে হয়।
আমি খাচ্ছি।
হুম, বসে খাও বসে খাও।
আমি
তো ভাতটা খায় তারপরে হলো বের হবে। তো ওই যে মুরগির বাচ্চাগুলা একটু বড় হয়ে গেছে, ছোট ছোট বাচ্চা উঠছিল, তো কুটি কুটি নেজগুলো উঠে পড়ছে। বাচ্চা দুইটা বেঁচে থাকলে কিন্তু আমার মুরগির যাত্রা হয়ে যায়। আর ব্রয়লারের বাচ্চাগুলোও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন আর বের করি না, সব সময় এর মধ্যেই থাকে। আমার শাশুড়ি আবার কারেন্টের ইয়েটা নামাই দিয়েছে, মাশাল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে বাচ্চাগুলা। এখানে আছে চারটা, তো ছোট দুইটা বাচ্চা ছিল, একটা মরে গেছে আর একটা আছে। আর এই যে এগুলা এখানে থাকে। তো এই যে দুপুরে রান্নাটা করে ফেলছি।
তুমি
আপনাদের ভাইয়া হলো তানভীরকে ভাতটা ঠান্ডা করে দিচ্ছে, যে মনটা খারাপ হয়ে গেছে, চোখ দুটি দুই দিক চলে গেছে, দেখো একা একা ভাত তুলতে না পারি।
কি দেবা তোমাকে? কি দেবো তোমাকে?
মানে একা একা ভাত উঠা নেবে, প্রচুর পরিমাণ ভাত গরম, এই মাত্র ভাতটা নামছে।
আমারটা আমি একাই তোমাকে আমারটা তুই তুলে দেবো।
তো
তোমার ভাত দেখো কি ঠান্ডা হয়ে গেল।
ভালো হয়েছে তো বাবু, তরকারি শাক ভাজি দাও, ও হলো একা একা উঠা নেবে নি।
নে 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 একটু একে নে, শাক নে।
তো এই যে আজকের খাবার হচ্ছে এখানে লাউ ভাজি, আপনাদের ভাইয়ের হলো পছন্দ, আর শাক ভাজি, লাল শাক ভাজি, সাথে দুইটা পেঁয়াজ নিছি।
ভাজি নিবি?
তো যতদূর খাইতে পারি খাবো পেঁয়াজ। আর ফ্রিজে আছে হলো বড় বড় কাঁচামরিচ।
ওকে।
তো এই যে দেখেন অনেক বড় বড় কাঁচামরিচ, ভাতের সঙ্গে খাইতে কিন্তু বেশ মজা। তো আমি দুই তিনটা নিয়ে নিলাম। এই যে সকালে একটা খাইছি কাঁচামরিচ, অনেকটা ভালো লাগছে, এই জন্য নিয়ে নিলাম। শাকের পাড়েই রাখি নাকি?
ভুলে না।
হ্যাঁ, পরিষ্কার সুন্দর মরিচ আছে, সময় সময় একটু না ধুয়েও খাতে হয়। ছায়া ভাত উঠাই নিয়েছে, দেখেন কতটুকু ভাত। লাউ কি নেবে লাউ।
আমি খাইছি।
আর তানভীরের কত বাদ দেন?
হুম, আজকে দুপুরের খাবার একেবারে গরিবের খাবার হয়ে গেছে। আপনাদের ভাই বলছে অভাবে বলে যা হয়। তো শুধু শাক ভাজি আর লাউ ভাজি প্রতিদিন কিন্তু সবার বাড়িতে এরকমই হয়। প্রতিদিন কি মাছ মাংস হয়? এভাবে একটু খাইতে হয়। ভাতটা মাখা দাও, ভাতটা মাখা দাও, পুরা ভাজি দিয়ে ভালো খেতে পারবি না। উঠালা বাপ। তো যাই হোক, দুপুরের খাওয়াটা শেষ করি। খিদাও পাইছে অনেক, একটু শাকে মজা বাপ, লেবা না।
শাক দেবো বাবা?
তো এখানে হলো মসুরের ডাল ভিজানো ছিল, বড়া বানাবে সেই জন্য। তো ছায়ামণি বলতেছে যে দাও আমি বেটে দিই, কারণ পাটায় তো অনেক দিন ধরে বাটা হয় না, তো আর বাটতে গেলে আমার সমস্যা হয়, এই জন্য আমি বেশি একটা বাটি না। তো ভিডিওতে দেখানো হয় যে আমি ব্লেন্ডার করি। ভেজেছে? ভিজিনি, ভেজেছে।
যা হয়।
তো ছায়ামণি হলো ডালটা বাটতিছে, বাটার পরে হলো ডালের বড়া বানানো হবে। তানভীর হলো আসছে, ওর প্যান্ট শুকায় না বাবা, এর আমি থাক, এমনি একটু ভেজা ভেজা আছে, মেলে দিলে ঠিক হয়ে থাকবে না, থাক।
কোনে দেখ দেখি দেখবো
আমি তো বলতেছি ভিজাই, দেখো এখানে এসো, এই দেখো এরা এরম করলেই বোঝা যাবে ভিজাই যে, দেখছো?
দেখি দেখি।
তাও হচ্ছে না, উঁচু হয়ে দেখতেছে যে শুকনা কিনা। স্কুল ড্রেসের হলো মানে স্কুল থেকে দেওয়া এই সোয়েটারগুলো চারশো টাকা করে কেনা হয়েছে।
আর আজকে আজকে হলো বাক্স থেকে তার পাশে গেঞ্জি দিছিল, ওটা বার করবো।
সে তো বড় ছিল তো এই জন্য দিবনে। তো প্যান্টগুলো দেখতেছে শুকাইছে কিনা, স্কুলের চিন্তা। তারপরও অনেকদিন পরে মান অভিমান ভুলে হলো যাওয়া হবে মায়ের বাড়িতে। কয় মাস পরে বলো তো বাপ?
তাও এক মাস পরে,
না না, দুই মাস, দুই মাস পরে না।
তাও তাও দুই তিন মাস তো হয়েছে।
একটু অভিমান হয়েছিল এই জন্য যাই নাই, তো বারবার করে ডাকতেছে।
তো যাব কালকে, ভালো ভালো রাতটা কাটলেই হয়। এখন তো মানুষের ইয়ে নাই, কি নাই কও তো আব্বা, জীবনের কোনো গ্যারান্টি নাই, কখন কি হয় না হয়। সব কিছুর জন্যই আল্লাহ ভরসা, আল্লাহ পাশে থাকলে সব কিছুই সম্ভব।
হচ্ছে না গো বিজি।
হ্যাঁ রেখে দাও।
হাতে নখ হয়েছে, বক্স কাটতে হবে, কাল শুক্রবার, কাল কাটে দেবো। তো যে কথা বলার জন্য এখানে বসছি, ছেলে মেয়েদের পরীক্ষা অনেক টেনশন। তো আজকে গণিত পরীক্ষা ছিল, তো এবার করে যে পরীক্ষাগুলো দিবে, হাত খাটোর মানে হাতের অবস্থা, সংসারের অবস্থা এতটা খারাপ হয়ে গেছে, মেয়েদের সেভাবে গাইড কিনতে পারি নাই, তো অনেক কষ্ট করেই পড়ছে এবার। তো যার কাছে প্রাইভেট দিছি, তো সে ম্যামটা অনেক ভালো পারে, এই জন্য আর কি অতটা ইয়ে হয় নাই যে কিনে দেব। তো ম্যাম ভালো করে পড়াইছে। তো যতক্ষণ সকাল থেকে স্কুলে গেছিল পরীক্ষা দিতে, তো তখন অনেক টেনশন, মানে যতক্ষণ আসে নাই, ওর দাদি ওর দাদিও বলতেছে বারবার যে কয়টা থেকে কয়টা পর্যন্ত পরীক্ষা, জেনে জোহরের আজান দিছে তখনই বলতেছিল যে কয়টা থেকে কয়টা কয়টা পর্যন্ত পরীক্ষা, কত মানে কয়টা পরীক্ষা আছে কি দুইটা পরীক্ষা। তো আমি বলছি যে দুইটার সময় আসবে দুই মেয়ে। ওর দাদি বলছে যে দুই মেয়ে হলো পরীক্ষা দিতে গেছে, কি করতেছে কি না করতেছে, এভাবে বলতে লাগলো। তো বললাম যে ওদের ইয়ে আছে, কারণ ওরা দুজন একভাবে পড়াশোনা করে, অনেক ভালো মাশাআল্লাহ। এভাবে যদি এসএসসি পর্যন্ত যাইতে পারে ওদের জন্যই ভালো হবে। তো দুই মেয়ে যখন স্কুলে গিয়েছে পরীক্ষা দিতে, মানে খুব টেনশন নিজের মধ্যে, আমি তো ওদেরকে বোঝাই দিছি, ওদের তো এই কথা বলা যাবে না নিজের মধ্যে কি চলতেছে। তো অনেকটা টেনশন হইতেছিল, রান্না টান্না কিছু করি নাই ততক্ষণ। তো শুধু এই কাজ দিয়ে ওই কাজ দিয়ে, তারপর আবার সাফুয়া বুড়িকে একটু কোলে নিছিলাম, অনেকক্ষণ নিয়ে রাখছিলাম। তো দেখি টেনশন হইতেছিল যে পরীক্ষায় কি করবে, গণিত পরীক্ষা প্রথম, আর বইয়ের অবস্থাও ভালো ছিল না, কি করতেছে তো না করতেছে। তো তখন জোহরের আজান দিয়ে দিছে, তার কিছুক্ষণ পরেই আর কি হলো মেয়েরা চলে আসছে। তো তখন বলতেই যে কেমন হয়েছে পরীক্ষা, আমি বলতেই হলো মেয়ে হেসে ফেলছে। তো হাসি দিয়ে বললো যে আম্মু অনেক সহজ হয়েছে, খুব ভালো হয়েছে। তো কথাটা শুনে বেশ ভালোই লাগলো, মানে ওদের মধ্যে একটা ইয়ে ফিল করে যে পাঁচ নাম্বার উঠে যাবে, এভাবে ওরা পড়াশোনার মানে কি যেন বলে নাম্বার, তো নাম্বারটা হলো গুনে গুনেই ওরা পরীক্ষাটা দিছে। তো ওদের মধ্যে যেটুকু ভিতর থেকে ও আসছে যে আমরা পাশ করব, তো শুনে ভালো লাগলো। তারপরও এবার হলো এইট পাশ করে নাইনে উঠবে, যেহেতু নাইন টেন দুই বছর পড়বে বইটা। তো এবার সব কিছু নিয়ে ভাবতেছি যে আগে ওদের মানে যতটুকু লাগবে ততটুকু আগে ওদেরকে পুরা করে দেব, তারপরে অন্যান্য কাজ হবে। তো ছেলের জন্য দোয়া রাখবেন আপনারা। আমার ছেলেটা মাশাআল্লাহ, আল্লাহকে বুদ্ধি হেদায়েত দান করছে। ও প্রথমে কিছু বুঝতেই পারতো না, তারপরে আজকে পাঁচ মাস, তাই না, পাঁচ মাসে তো প্রাইভেট পড়তেছে। তো আজকে পাঁচ মাস ধরে যেটুকু পড়তেছে মাশাআল্লাহ অনেক সুন্দর পড়তেছে, ভালো আছে। তো ম্যামও বলছে যে না, তানভীর আগের থেকে অনেক ভালো পারতেছে। তো শিশুর থেকে এবার ওয়ানে উঠে যাবে। কিন্তু যেগুলো যেগুলো হলো পরীক্ষায় আসবে সেগুলো ম্যাম করাই মানে করাচ্ছে আর ভালো পারতেছে। তো মেয়েদের হলো এক তারিখ পর্যন্ত, দুই তারিখ পর্যন্ত পরীক্ষা, আর তানভীরের হলো এক তারিখ থেকে পরীক্ষা। এক তারিখে, এক তারিখ আর দুই তারিখ দিয়ে, তাই না আব্বা? দুই দিন পরীক্ষা হবে মনে হয়, দুই দিনই হবে। কারণ তোমারে হলো একদিনে তিনটা নিবি, আর পরের দিন তোমারে হলো আঁকানোতা, রং করাতা এগুলো দিবি।
যা
সাহেব সাহেবের দাদি বললো না,
তিন দিন কি জন্য পরীক্ষা পরীক্ষার আগে একটু বুঝাবে বোর্ডে, তারপর আমরা দেখবো, তারপর পরীক্ষা, তারপর আবার পরীক্ষা করে তারপর কিছু বুঝাবো।
এভাবেই মানে মিল করে করে দিবি। হুম, এই যে তো তানভীরের একটা জিনিস কি, যে পরীক্ষা পরীক্ষা বলতেছি যে ছায়ারা হলো টেনশন করতেছে, কে কথা সে কথা বলতেছে, বলছে আমার পরীক্ষা কি, পরীক্ষা কি জিনিস ওর মধ্যে কাজ করতেছে না, ম্যাডাম তো এটা এটাই পড়াচ্ছে, এই এইভাবে বলতেছে যে এটাই তাই তো আসবেনি ম্যাডাম। তো সবাই দোয়া রাখবেন, মেয়ে আজকে পরীক্ষা দিয়ে আইছে, অনেকটা ভালো করছে। আপনাদের দোয়া, আল্লাহর দোয়া, মা বাবার দোয়া, দাদির দোয়া, সবার দোয়া আছে। তো দুই মেয়ে অনেক ভালো করছে, এখনো তো শেষ হয় নাই, আরো তো আছে অনেকগুলা, তো এগুলাও যেন ভালো করে। তো করলে তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। টাটা দিয়ে দাও।